নিহার মেম্বার কো দেখি না, দেখি প্রথম দেখছি।
আমেরিকা ছিল মানে মেম্বারিতা ইয়ার দ্বারাই না ওবাক।
বেড়া দিছে না। এই যে
বিষয়টা দেখছো তুমি, মারাত্মক একটা বিষয়।
6 জিবি রে।
4 GB plus 2 GB.
6 GB plus 4 GB plus 4 GB.
কত নিছে তুমি?
14। আমারটা আর একটা একই রকম দেখতে, কিন্তু হ্যাঁটা এটা মানে সি সিরিজের না, আমারটা সি সিরিজের মোবাইল। এটা ওখানে যে বার হইতাছে এই সাততলার উপরে ফালাই দেয় মোবাইল কিছু যাতে আমারটাই তো দেখাইছে পানি বলে সুবা পানি পড়লে কিছু তো।
আমারটা তো প্রতিদিন মারিছে ভাই তোমার সামনেই।
পানি ফালায় দেখছো?
এই যে হ্যাঁটা ভিজা,
আমার ডিল ডিল ভিতরে কিচ্ছু না।
পানি ফালায় দেখছো?
আবার এটা না, এটা
তোমারটা এটা একই নাকি?
ও একটু নিতে বিশ।
আলাদা 19 একটু না অনেকই। আমারটা সি সিরিজের, হ্যাঁ হ্যাঁটা হলো কি জানি কয়টারে এতটা কি জানি 15 প্লাস নাকি, ওটা সি সিরিজের C53।
এটা কি? তোমার এই কাভারটা খুলে ভালো করে মুছবা,
এটা কাবার খুললাম আরেকটা লাগাইম কাবার এটাই সামনে মাসে।
কাভার খুলে ভালো করে মুছবা। এইটা তলে ভালো করে
এটি ময়লা মুছলে আবার হয়ে যাবে, এই মুছে
কালার ডিসকালার হয়ে গেছে।
এটা ওই এটা ময়লা যে কালার, এটা মোবাইল সেট কভার যাই লিখব
সেট কভার কি এতদিন তাহে
লাইভ দেখতেছে, লাইভ দেখতেছে একজন।
সাদা।
এই ক্যামেরা ধরে রাখছি
এই যে দেখেন শিহাবে এনবই লাইভ করে, এনবই হুয়ে হুয়ে লাভ
কেরাম মাইসে দেখবো।
হুয়ে হুয়ে তোর পাও দেখা
খাওয়া দেখতেছি আর মানুষ দেখতেছি।
হুজুরও দেখাইতেছে দেখছি। এটা আমার এমবি দিয়ে একটু আমি একটা লাইভ করি,
আমার এমনিতে হসপিটাল হলে ডাটা হবে না কইলাম তো তোমার আমি।
আমার ডাটা অন করলে সব সালে এটা কেউ চিনি না কোন জায়গাতে বললাম
ব্রাইটনেস কমারাই মোবাইল চার্জ দেওয়া সাজিদ ভাই,
ওইটাই দিয়ে লাগবো।
চার্জ দিয়ে আমি যদি চার্জ যায় না এরপরে মোবাইলে পাইতাম না।
মোবাইল আবার আড়াই না রে।
আর আইতো না হিসেবে
তোমরা ছাত্র মানুষ তো মোবাইল লইছো কে? পড়ালেখা শেষ করে পরে মোবাইল নিবে।
না, মোবাইলে সে যে কথাবার্তা করলো কেন না আর যোগাযোগ করলো লাগে শহর বেটা আবার দেখা
মেয়েটি দেখতেছি, ও মেয়েটি আইডি কমেন্ট করেন আমারে।
মেহেদি তুই দেখছস
গরম গরম বেশি লাগতেছে রে। সকালে তো কুয়াশা আছে, এখন একেবারে বিশাল গরম লাগতেছে।
ভূত এফএম শুনি বলবো জয়নাল আবেদিন রেজ ইয়া কি কাদেরি জয়নাল আবেদিন কোট
9 জন হয়ে গেছে 1 মিনিটে বেটা।
মোবাইলের চার্জ পুরান যাইতো না গো।
সার্চ দিবা। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন
এই জাহানাফ খালি
লোহা গাছ কেন?
এবং সবাই পাশে থাকা নোটিফিকেশনকে অন করে দেন।
দূর যা, এটা ভাল লাগে না,
তোমার যাইছি বেটা,
লাইভ চ্যাট ভাল লাগে না।
তুমি তো লাইভে যাইতা, তোমার যে চ্যানেল থাকতো লাইভে।
এই যে আমি লাইভ চ্যাট মিট করো, মিটে হ্যাঁ লেগেছে।
আমি খেয়ে পড়ছি, আমি খেয়ে আলছি।
হ্যাঁ আমি একটু পরে ভাত খাই।
আমি হোটেল থেকে দাম রাহে বেটা 160 টাকা।
কি খাইছস? কত কি খাইছস? কি খাইছস?
কি জানি ক।
এই যে দেখেন,
না না না, খাইছি।
ভাই কও যে সাবস্ক্রাইব করেন চ্যানেলটা, 6 জনটা কও,
দূর এইটা আমি কি কইম দা কয়জন।
7 জন কও।
এই যে শিহাবের এই চ্যানেলটারে সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবে,
বেশি বেশি হলে একজন একটা পারতাম।
এই বেশি বেশি।
তো সবাই বন্ধু বান্ধবকে শেয়ার করে দেন কও।
সালাম আলাইকুম। কি হাল অবস্থা?
আমি
আছি ভালো।
না শিহাব হয়ে গেছি
শীতে ঠান্ডা হয়ে গেছে নাকি?
আরে কও
না, আমি শিহাব এইটা খালি লাইভ করে কই না কই জায়গা আড়াইলে কিন্তু
হ্যাঁ,
কারে
না। আচ্ছা দেখলাম না
দেখতে দিতে নাকি?
তুই মনে কল দিলে এটা এটা ইনতে গেল।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর লাইক না করলে লাইক করে দেন, ফটাফট কমেন্ট করেন, সবার মূল্যবান কমেন্ট জানান। বিশ্ব এস্তেমা এবারে লোক কম,
দূর, আমি কই থাম, কোনো জায়গা পাইতেছি?
এবারে বিশ্ব এস্তেমায় খুব জন কম, জনবসতি খুব কম।
1 লাখ টাকা যদি এখানে 1 লাখ টাকা 2 লাখ টাকা
আমি তোমার বালিশে এক সাইডে ব্যাগের মধ্যে দিতাম, আমি আর জামিল ভাই আইতাছে।
হ্যাঁ,
মানুষ বিশ্ব এস্তেমা এবারে একেবারেই কম, বিশ্ব এস্তেমা মানুষ নাই বললেই চলে। তা দেখলাম আমরা এসে বিশ্ব এস্তেমায় মানুষ নাই, খুব কম।
যেগুলো আদায় করছি এগুলো তাড়াতাড়ি উঠাইতে হইব, নাহলে পরবর্তী সময় আবার যে কালেকশন করবো পরে সেটা লেগে দিবার চাইতে। আছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা তাড়াতাড়ি ফিকির করো, আমি এটা পাঠাবো তোমার।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন,
দূর, ভালো লাগতেছে কি মধ্যে লাগতেছে মরাম সব মরে রইছে।
হ্যাঁ
কি বা কি করবো আমি বুঝি না, মানুষ বাইরে গেছে, কই বয়ে খাইবো কই কি করবো।
হ্যাঁ, মোবাইল এমবি আছে?
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যে এখানে ওয়াজ মাহফিল হচ্ছে উনি।
হুজুর খাইছেন কিছু?
কিছু দেখাইছিলাম
কইতে
আরে আমি খাইয়া পড়ছি, এটা কি আনছো আবার? হুজুর খাও, হুজুর খাই,
এটা কি রে?
খাই চিরা মুড়ি
মুরগি সিরা 1 কেজি আনছি, মুরগি আজকে 1 কেজি খাই হাত তার।
এটা কি লইছেন বিত্তে কি? হ্যাঁ
হ্যাঁ হ্যালো,
সব ঘুরে পড়ছি, নদী টদি যাস।
এই টুপি কিনছেন নাকি?
ওই তোরা নদী থেকে সাজিদ ভাই টুপি কিনে নিয়ে আসতেন। সবাই সাবস্ক্রাইব করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ফটাফট কমেন্ট করতে থাকেন। সাবস্ক্রাইব করতে গিয়ে বলবেন না, লাইক করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন।
মোবাইল বন্ধ, মোবাইল গরম ভাব বাড়িতেছে, ফুটবল
কে
এটাই চিন্তা করতেছি। কারণ প্রাথমিক পর্যায়ে কাজটা শুরু করি, পরে দেখি কোন পর্যন্ত যায়, হয়তো 2 বছর 3 বছর লাগবো, 2-3 বছর যায় লাগে। হ্যাঁ।
ভাই সাজিদ ভাই দুজনে দেখতেছে, দুইজন দেখতে আছে।
হ্যাঁ মানে
তোমার চার্জ দিয়ে মানে
কয় পার্সেন্ট আছে?
74।
হ্যাঁ
74 চলতো না? দুটো কত? হ্যাঁ হ্যাঁ তোমারটা
চারটা 91।
91। তোমার কাজ কাম করছে না মহিলা?
কার লাগে?
আমি তো আবার আইফোন আনছি, আইফোন নাম্বারটা এই কারণে সাবস্ক্রাইব।
হ্যাঁ মানে এটা কোন জামা দিয়েছে চিনি না তো। একটা ভিতরে সুতার দশ কাপাসেল ও যে পশ্চিমের বাংলা থরে মানুষের জায়গা জানে কেরাম রাজাবাড়ি আইতাছি সামনে শুক্রবার। এই
চুপ, কথা কয় না ম্যাডাম,
এটা কোচকে ভিডিও বানা
কথা কও কি লেগা?
ডন কুবের হুজুর আছে
এরা কি কিনা
পায়জামা এটা ফিন্দা লাইন
মানে কবরস্থানের যে জায়গাটা, এখানে অস্থায়ীভাবে একটা
কি কয়টা?
কত করবো
ও
কেউ তো থাকবে, শুধু তুলি তো থাকবে।
হ্যাঁ না ওইব সাদাটা পিনতাছে না।
হয়ে যাবে তখন কেউ দিয়ে তুলে দেবেন না।
হ্যাঁ কি আমার এটা বানাইল পাঞ্জাবি আর পায়জামা 1850।
সবাই চুপচাপ হয়ে গেছে, মাহফিল করে সবাই মানে কাহিল হয়ে গেছে। গেছে সপ্তাহে বের হয়ে এটা হলো দ্বিতীয় সপ্তাহ। একটা কালেকশন করে আবার দরজ যায়
বাঁচতাম না। আমি মরে যাব, আমি পড়ে গিয়ে মরিয়া যাব, মরিয়া গিয়া।
এখানে কিছু আরো বাকি আছে, আদায় হয়েছে, ঠিক আছে। দোকানদার হেরা ভাই অনেক থেকে দিতেছে।